ভাই প্রশ্ন করেন।
আমি প্রশ্ন করবো, তারপর উত্তর দেবেন। তাকায় থাকবেন আমার দিকে, ওদিকে তাকাবেন না। হ্যাঁ, আচ্ছা, 1971 সালে আপনার বাড়িতে কি ঘটনা ঘটছিল? আপনার ভাই কিভাবে মারা গেলেন এবং কারা কারা এই ঘটনার সাথে জড়িত ছিল?
1971 সালে মুক্তিযুদ্ধ চলাকালীন সময় আমরা বাড়ি থাকি, জ্যৈষ্ঠ মাসের মাঝামাঝি বাড়ি থাকি। তখন আমার বড় ভাই অসুখ অবস্থায় আমরা নিয়ে থাকি ঘরে। থাকার পরে শুনি চিৎকার টের পাই, মিলিটারি আসছে, মিলিটারি আসছে, টের পাই। টের পাওয়ার পরে আমরা, আমার মা আর আমি, আমরা বাগানে যাই আমার বড় ভাইকে ঘরে রাখি। যাওয়ার পরে আমরা আড়ালে বসে দেখি যে 15-16 জন মিলিটারি আসছে, তার সাথে দেশীয় মানুষ আসছে আমার কয়েকজন, রাজ্জাক, সেকেন্দার শিকদার, দানেশ মোল্লা, গনি গাজী, মুসলিম মাওলানা ও মহাসিন ও মমিন ও মুন্সি, এইটা ছিল। তার সাথে কেউ ছিলেন না, তার সাথে কেউ ছিলেন না। যদি কেউ আসতো তাহলে তাকে চিনতাম। সাইদি সাহেব ছিলেন না, তারাই ভালোভাবে আমরা চিনি। তার শ্বশুরের দোকান ছিল পাড়েহাট, কাপড়ের দোকান, সেইখানে বসে তার সাথে আমরা আমাদের পরিচয় আছে। সে যদি আসতেন তাহলে আমরা ভালোভাবে চিনতাম। সে ছিলেন না, তারে আমরা দেখি নাই। আমার ঘরে আমার বড় ভাই ঘরে উঠিয়ে ওই মিলিটারি বা আমার দেশি মানুষ যারা ছিল তারা উঠিয়া আমার বড় ভাই অসুখী মানুষ, তার উঠানে লামাইয়া রাইফেলের কুন্দা দিয়া পিডাই উঠানে বসকে পিডাই তারে বানিয়ে ছানিয়ে নিয়া এটা আমার ঘরে আমার পার্শ্ববর্তী যত হিন্দু বাড়ি ছিল সব বাড়ি পোড়াই ফেলায়। পোড়াই ফেলানোর পরে আমার ভাইকে নিয়া ওগলাবনিয়া যায়। যাওয়ার পর কিছু সময় পরে দেখি যে ধোঁয়ার পরে এই আমরা তো বাড়ি বসকে দেখি। বিকেলবেলা শুনতে পাই আমার ভাই বা ওগলাবনিয়া দিয়ে 5-6 জন লোক তা নিয়া পিরোজপুর যায়। পিরোজপুর যায় এই শুনছি, তার কাছে মুখে শুনছি সেখানে সাদি সাহেব ছিলেন না, যদি থাকতেন তা আমার কাছে বলতেন, ছিলেন না সেও। যাওয়ার পরে পরদিন সকালবেলা শুনি পিরোজপুর বলেশ্বর নদীর পাড়ে নিয়া আমার ভাই বা ওগুলো গেছে 5-6 জন লোক একত্র করিয়া বলেশ্বর নদীর ঘাটে নিয়ে গুলি করে। সেখানে সাইদি সাহেব ছিলেন না, সে যথেষ্ট ভালো লোক ছিলেন। সে সেখানে আমার এই ভাইয়ের অভিযোগে কোনো
তাহলে আপনার ভাইকে গুলি করে হত্যা করা হয়েছে বলেশ্বর নদী।
বলেশ্বর নদীর ঘাটে বসিয়া হত্যা করছে আমার ভাই ওই পাকসেনারা আর আমার দেশীয় যে রাজ্জাক, সেকেন্দার শিকদার, দানেশ মোল্লা, গনি গাজী যারাই ছিলেন তারাই আমার ওই ভাইয়ের সাথে ভাই গুলি করিয়া মারছে।
কারা হত্যা করলো আপনার ভাইকে?
এর সাথে সাইদি সাহেব ছিলেন না কখনো, তার নাম শুনিও না, আর সে ছিল না।
তো আপনি তো সরকারের পক্ষের একজন সাক্ষী ছিলেন, সরকার পক্ষের মানে তো একজন সাক্ষী ছিলেন, আপনি ট্রাইব্যুনালে সাক্ষ্য দিতে আসলেন না কেন?
আসি নাই, আমি সত্য সাক্ষী দেবো বিদায়, এই জন্য আমি এই এদিকে আমি যাই নাই, এদিকে আমাকে আনছে, তারা আমার আনে নাই। আমি সত্য সাক্ষী দেবো বিদায় আনে নাই।
তারা আপনাকে কেন আনলো না?
আমি মিথ্যা কথা তারা বলার জন্য চেষ্টা করছে, আমি মিথ্যা বলতে পারবো না, সেই জন্য আনে নাই।
কি বলতে বলছে আপনাকে তারা?
বলতে বলছে সাইদি সাহেব ছিল এই কথা বলবো, আমি বলছিলাম না, আমি বলতে পারবো না, আমি মিথ্যা যারে আমি দেখিনি আমার বাড়ি, কিভাবে আমি বলবো আমি যে এই যারে আমি না দেখছি আমার বাড়ি, যারে আমি কোনোদিন মিথ্যা বলতে না, কোনোদিন মিথ্যা বলতে পারবো না।
ট্রাইব্যুনাল থেকে তো লোক গেছিল আপনাকে আপনার বাসায়,
হ্যাঁ, গেছিল, আমার বাড়িতে গেছে। তখন মাহবুব আমার বাড়িতে যাইয়ে বলে তুমি এরকম সাক্ষী দিতে যাবা একটু পারেহাট।
মাহবুবকে
মাহবুব হলো মুক্তিযোদ্ধা, এখন বর্তমানে মুক্তিযোদ্ধার কমান্ডার সাজছে এই মাহবুব, এই আর কি এইসব আমার কাছে বলছে, বলে তুমি একটু সাক্ষী দিতে যাবা। বল ঠিক আছে, আমি যা জানি সত্য কথা আমি বলতে পারবো। কাল ঠিক আছে তুমি যাবা আমার সাথে। এখন আমার নিয়ে রাজলক্ষ্মী পাড়ার রাজলক্ষ্মীর স্কুলে দোতলায় বসিয়া আমাকে সাক্ষী নেওয়া শুরু করছে। তাহলে আমি যেটু জানি আমার ভাইয়ের সম্বন্ধে কে মারছে এই কথা বলা শুরু করছে। পরে আমি যে বলি এই অমুক অমুক ছিল, বলে না হ্যাঁ বাদ দিয়ে তুমি সাইদের কথা বলো। আমি পারবো না বলতে, সাইদের কথা বলতে, যারে আমার বাড়ি দেখি না আমি কখনো বলতাম না। তখন আমার পেট পাশে চিমড়ি মারে, আমার পেট পাশে আঙ্গুল দিয়ে গুঁতো মারে মানিক ও মাহবুব দুইজনে ইয়ে করতেছে। তখন এই টার্মিনাল গেছে এই ঢাকা দিয়ে, তখন তার সামনে বসে আমি বল স্যার আমি যেটা জানি এইটা বলবো না আপনারা যা শিখিয়ে দেন এই বলবো। তখন এই কথা বলার পরে তবু আমাকে ওইভাবে মানে ওই আঙ্গুল দিয়ে গুতায় পেট কাছে আপনাদেরকে মোড় দেয়, হ্যাঁ আমাকে খুব রকমই করছে।
নির্যাতন করছে আপনার।
তখন আমি তার কাছে বলি, সে ওই ট্রেনারের কাছে, তখন ট্রেনার সাহেব বলে কি মাহবুব সাহেব আপনি যে সাক্ষী আনলেন এর সাক্ষী আপনার সর্বনাশ হয়ে যাইতেছে, আপনার সাক্ষী হয় না। তখন অন্য টেবিলের লোকে বলে কি হেজা জানে ইয়ে বলতে দেন। তখন এই কথা বলার ফলে আমার ওইখান দিয়া মাহবুব আর ওই মানিকের আমারে উঠে যেতে আমি চল গিয়ে এই বাড়িতে।
তা আপনাকে তো সাইদি সাহেবের পক্ষের লোকজন, অস্ত্রধারী লোকেরা, সাইদি সাহেবের ক্যাডাররা হুমকি ধামকি দিছে বলেই তো আপনি আসেন নাই।
না, তারা আমরা কোনোদিন আমার সাথে কেউ দেখাও করে না আর হুমকি দুমকি। আমার বর্তমানে আওয়ামী লীগের পক্ষে যে মাহবুব সাহেব এই আর কি আমার এই খুব মাহবুব আর মানিক এই আর কি খুব হুমকি দুমকি দিতেছে।
কারা?
এইভাবে আমার আর একদিন বলতেছে কি তোমারে একটি বাড়ি একটি খামার দেবো আর 1.5 লাখ টাকা দেবো, তুমি সাইদি সাহেবের নামের কথা বলো। আমি বলি না, আমার মরা ভাইকে আমি ব্যস্ত, আমি শিখেন নাই, আমার এখন তা কিছু দরকার নেই, আমি আর খাবো না, মিথ্যা তো কেউ নাম যারে না দেখছি আমি কেউ নামের কথা বলতে পারবো না। আর আমার যে এই যে তুমি এই এই কবুলে আমি মিথ্যা বলতে পারবো না আর কিছু না। এই হ্যাঁ
আপনার মেয়ে তো সাইদি সাহেবের লোকেরা হুমকি ধামকি দিছে, আপনার মেয়ের নামে তো একটা জিডি করা হয়েছে থানায়।
না, আমি যখন বাড়ি দিয়ে চলগে যাই, তাদের ওই মারিকুতা খাইয়া চলগে যাই। তারপর আমি দিন দিন এই বাজারে আমি যাই, তখন লোকজন দিয়া আমার ওই রক কাটতে চাই পায়ের, ওই মাহবুব আর মানিক লোকজন নিয়ে রক কাটতে চাই
কারা?
রক করতে চায়, তখন আমি বাড়িতেও যাই আমার বের দিছে, তখন আর কি বের দিছে। এর মধ্যে আমার একদিন আবার হঠাৎ আমার সাথে দেখার পর তাহলে তুমি এই সে একটি বাড়ি একটি খামার তুমি নেবা, আর নাইলে তুমি সেই দেশে থাকতে পারবে না। এই শেষে তারা আমার খুব টর্চারিং করার পরে আমি বাড়ির দেওয়া চলিয়ে গেছি। চলিয়ে যাওয়ার পরে আমার মেয়ের আজকে হুমকি দিয়েছে, তোর মা বাবার নামে তুই গুম কেস করে গেলে আমার বাবার নামে গুম কেস করা লাগবে না। বা আমার স্ত্রীর কাছে বলছে কাল হে যেখানে থাকুক না আমাদের সাথে কথাবার্তা চলে, আমরা কেন গুম কেস করতে পারবো না। এই শেষ মাস মানে জোরপূর্বক আমার মেয়েকে 1000 টাকা দিয়া একটা সই নেছে জোরপূর্বক, তা দিয়ে কি করছে না না করছে আমি বলতে পারবো না, জোরপূর্বক নেছে।
সাক্ষী তিনি। প্রসিকিউশন বলছে প্রায় এক বছর ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না তাকে। আসামি পক্ষের দাবি, ৫ই নভেম্বর সত্য সাক্ষ্য দিতে এলে ট্রাইব্যুনালের গেট থেকে আইন শৃঙ্খলা বাহিনী আটক করে তাকে। গুম হয়ে যাওয়া সুখরঞ্জন বালী এবং তার পরিবারের গল্প শোনাচ্ছেন আমিরুল মোমিনিন মানিক।
পিরোজপুরের উমেদপুরের একজন সাধারণ কাঠমিস্ত্রি সুখরঞ্জন বালী ৭১ সালে বড় ভাই বিশা বালী শহীদ হন। স্ত্রী সন্তান নিয়ে ভালোই দিন কাটছিল তার।
না, আমি দেখিনি।
মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আটক মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর বিপক্ষে জবানবন্দি দিতে সরকার সাক্ষী করে তাকে, কিন্তু ট্রাইব্যুনালে না আসায় পুলিশের কাছে তার দেয়া বক্তব্যকেই সাক্ষ্য হিসেবে নেয় আদালত। গত ৪ নভেম্বর দিগন্তকে দেয়া এক সাক্ষাৎকারে সুখরঞ্জন বালী জানান, আদালতে তিনি সত্য কথা বলতে চান।
মিথ্যা কথা তারা বলার জন্য চেষ্টা করছে, আমি মিথ্যা কথা বলতে পারবো না, সেই জন্য আনেনি। বলতে বলছে সাইদি সাহেব ছিল এই কথা বলবো, আমি বলছি না আমি বলতে পারবো না, আমি মিথ্যা কথা যারে আমি দেখিনি আমার বাড়ি কি হয়ে আমি বলবো।
৫ই নভেম্বর ট্রাইব্যুনালের গেইটে তিনি ডিবি পুলিশের হাতে আটক হন বলে দাবি করে আসামি পক্ষের আইনজীবীরা।
প্রকাশ্য দিবালোকে সকাল 10:15টার সময় ট্রাইব্যুনালের গেট থেকে লয়ারের গাড়ি থেকে সাক্ষীকে নিয়ে বেমালুম অস্বীকার করা হবে। যদি লয়ারকে নিয়ে তারা অস্বীকার করে, এটা বিচিত্র কিছু।
কিন্তু সরকার পক্ষ জানায়, মাওলানা সাঈদী সম্পর্কে পুলিশের কাছে সাক্ষ্য দেওয়ার পর গত ৬ মাস ধরেই নিখোঁজ তিনি।
সুখরঞ্জন বালীকে গত মার্চ মাস থেকেই বাড়ি থেকে বের হয়ে যাওয়ার পর পাওয়া যাচ্ছে না, সেই মর্মে তার পরিবারের পক্ষ থেকে জিডিএনটি দায়ের করা হয়েছে।
শোকে মাতম করছে সুখরঞ্জন বালীর স্ত্রী। তিনি বলছেন, তার স্বামী সত্য সাক্ষ্য দিতে ৩রা নভেম্বর ঢাকায় যান, এরপর আর ফিরে আসেননি।
ঢাকা গেছে 3 তারিখ, এবার সোমবার গেছে বলে সাক্ষী দিতে। আমার স্বামী সত্য সাক্ষী দিতে গেছে 3 তারিখ, আগে যাইতে কইছে যায় না, এরপরে বাইলে বলে ছেলে এবার 3 তারিখে সত্য সাক্ষী দিতে গেছে। তার ডিবি পুলিশের দরকার আমি শুনি বাড়ি বইয়া।
সুখরঞ্জন বালীর গুম হওয়া নিয়ে দেশে ও বিদেশে চলছে ব্যাপক আলোচনা। এ বিষয়ে প্রভাবশালী পত্রিকা the economist ও আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন বিএইচআরসি ইতোমধ্যে উদ্বেগ জানিয়েছে। আসামি পক্ষের দাবি অনুযায়ী সুখরঞ্জন বালীকে আটকের স্পট ছিল ট্রাইব্যুনালের প্রধান গেট। গেটের সামনেই রয়েছে উচ্চ ক্ষমতার সিসি ক্যামেরা। পরিবারের দাবি, সুখরঞ্জন বালী কিভাবে গুম বা আটক হয়েছেন ওই সিসি ক্যামেরায় ধারণ করা ফুটেজ দেখলেই তা বোঝা যাবে। প্রসিকিউশন বা আসামি পক্ষ যাই বলুক না কেন, একজন জ্যান্ত মানুষ হারিয়ে যাবেন এটা মেনে নিতে পারছে না সুখরঞ্জনের পরিবার। সুখরঞ্জন বালী কি বলতে চেয়েছিলেন আদালতে তা অজানাই থেকে গেল।
ওই ভাই।
Amirul Mominin Manik, Diganta television.
These pictures show the moment when Sukharanjan Bali, seen here in the back of the vehicle, was kidnapped in front of the courthouse where he was to testify before the Bangladesh International War Crimes Tribunal. 7 months after the abduction, a British journalist in Bangladesh says he has evidence proving that Bali was kidnapped by Bangladeshi security forces and is currently being held in an Indian prison.
He was taken by police officers to the border of India, and he was dumped in the Indian border and picked up by the border security forces of India. They questioned him. He says in his statement he tried to explain what had happened. They disbelieved him. They apparently did treat him rather badly, and he had to be taken to the hospital.
Bali was a prosecution witness who switched to the defense side in the trial of Delwar Hossain Sayeedi, a popular Muslim preacher and leader of Jamaat-e-Islami, the third largest political party in opposition. Sayeedi was accused of committing crimes against humanity during Bangladesh's 1971 War of Independence with Pakistan. Prosecutors accused Sayeedi of mass killings, rape, arson, looting, and forcing minority Hindus to convert to Islam. The defense says security forces kidnapped Bali because he compromised the state prosecution case against the Jamaat-e-Islami leader. The prosecutor says Sayeedi killed Bali's brother, but that's an allegation Bali's lawyer says his client denies vehemently.
Sukharanjan Bali is a very, very important witness for Delwar Hossain Sayeedi. He has not been allowed to come to the court and depose that my brother was killed not by Delwar Hossain Sayeedi.
Law enforcement agencies deny any involvement in Bali's abduction. After the kidnapping, the defense filed a complaint, but the prosecution said no abduction occurred despite eyewitnesses to the event. The judge ordered no further investigation.
In February, Sayeedi was sentenced to death, and the verdict sparked countrywide protests that left hundreds of people dead and thousands more injured. The defense says the trial is politically rigged to weaken the opposition. It's sure to create further mistrust in the tribunal, whose integrity is already being questioned by human rights organizations and an increasingly angry opposition. Dominic Kane, Al Jazeera.
আসামি পক্ষের আইনজীবীদের আদালত বর্জনের মধ্য দিয়ে শুরু হয়েছে জামাত নেতা মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর মানবতা বিরোধী অপরাধ মামলার যুক্তিতর্ক। এদিকে সাঈদীর সাফাই সাক্ষী সুখরঞ্জন বালীকে ট্রাইব্যুনালের গেট থেকে গ্রেফতার করা হয়েছে বলে দাবি করেছেন তার আইনজীবীরা। প্রতিবাদে আদালত বর্জন করেন তারা। আরও জানাচ্ছেন আমিরুল মোমিনিন মানিক।
আপনি আমার সাক্ষীকে অ্যারেস্ট করলেন কেন? এখান থেকে সেটা বলেন। কেন জানবেন? আপনার সামনে থেকে ধরে নিয়ে গেল কি করে?
সোমবার সকাল 10টায় প্রসিকিউশনের সাক্ষী সুখরঞ্জন বালীকে মাওলানা সাঈদীর পক্ষে সাক্ষ্য দিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনেন আসামি পক্ষের আইনজীবীরা। আদালতে প্রবেশের সময় প্রধান ফটকে ডিবি পুলিশ তাকে আটক করে বলে দাবি করেন সাক্ষীর সাথে থাকা আইনজীবীরা। এ ঘটনা ট্রাইব্যুনাল একে জানানো হলে এ ব্যাপারে খোঁজ নিতে চিফ প্রসিকিউটরকে দায়িত্ব দেয় আদালত। 2 ঘণ্টা পর চিফ প্রসিকিউটর জানান, ট্রাইব্যুনালের গেট থেকে কাউকে আটক করা হয়নি। এ বক্তব্যের পর আসামি পক্ষের আইনজীবীরা আদালত বর্জন করেন।
কোর্ট অঙ্গনও নিরাপত্তা পাচ্ছে না। এবং দেশে আইনজীবী যারা আছেন তারা যখন স্পষ্টভাবে বলতেছেন অফিসার্স অফ the court যে আমাদের সম্মুখে থেকে ধরে নিয়ে গেছেন।
আমরা বলেছিলাম রেজিস্ট্রারকে অর্ডার দেওয়া হোক এবং বলা হোক যে এইটা ইনকোয়ারি করে রিপোর্ট দেওয়া হোক।
প্রকাশ্য দিবালোকে সকাল 10:15টার সময় ট্রাইব্যুনালের গেট থেকে লয়ারের গাড়ি থেকে সাক্ষীকে নিয়ে বেমালুম অস্বীকার করা হবে। যদি লয়ারকে নিয়ে তারা অস্বীকার করে, এটা বিচিত্র কিছুই না।
প্রসিকিউটররা বললেন, সুখরঞ্জন বালী প্রসিকিউশনের সাক্ষী, সুতরাং সাঈদীর পক্ষে আদালত চত্বরে উপস্থিত হতে পারেন না তিনি।
রমনা এলাকার যতগুলো সিনিয়র পুলিশ কর্মকর্তা তাদের সকলকে পেয়েছিলাম। তারা যেটা বলেন যে এরকম কোনো ইনসিডেন্ট আমাদের নলেজে আমাদের সাক্ষাতে হয় নাই।
সুখরঞ্জন বালীর আসামি পক্ষের কোনো সাক্ষী না, সে কি করে তাদের সঙ্গে থাকে এটা আমাদের বোধগম্য নয়।
তবে রোববার রাতে দিগন্তকে দেয়া এক সাক্ষাৎকারে সুখরঞ্জন বালী জানিয়েছিলেন, সত্য ঘটনা তুলে ধরতেই তিনি মাওলানা সাঈদীর পক্ষে সাক্ষ্য দিতে এসেছেন।
মিথ্যা কথা তারা বলার জন্য চেষ্টা করছে, আমি মিথ্যা তো বলতে পারবো না, সেই জন্য আনেনি। তো বলছে সাইদি সাহেব ছিল এই কথা বলবো, আমি বলছিলাম না, আমি বলতে পারবো না, আমি মিথ্যা যারে আমি দেখিনি আমার বাড়ি কিভাবে আমি বলবো আমি যে।
এদিন ট্রাইব্যুনাল চত্বরে ছিল দুই স্তরের কঠোর নিরাপত্তা ব্যবস্থা।
আমরা ইন্টেলিজেন্সের মাধ্যমে জেনেছি যে তারা তাদের সর্বোচ্চ শক্তি প্রদর্শন করবে আজকে।
এটার মিনিং যেটা দাঁড়ায়, একটা নৈরাজ্য সৃষ্টি হবে এবং যে কোনো জায়গাতে হতে পারে। তার মধ্যে গুরুত্বপূর্ণ যে সকল ভেন্যু আমরা মনে করেছি সেই জায়গাগুলো সিকিউরিটি টাইট করা হয়েছে।
দুপুরে পুনরায় ট্রাইব্যুনাল একে বিচার কাজ শুরু হয়। এ সময় মাওলানা সাইদি বক্তব্য দিতে চাইলে আদালত অনুমতি দেয়নি। সাইদি বলেন, তাকে কথা বলতে না দিলে প্রমাণ হবে যে অদৃশ্য কোনো হাতের লেখা রায় পড়ে শোনাতেই এ বিচারের ব্যবস্থা করা হয়েছে। আসামি পক্ষের আইনজীবীদের অনুপস্থিতিতেই চলে প্রসিকিউশনের যুক্তিতর্ক।
1 থেকে 4 নম্বর চার্জে যে সমস্ত বর্ণনাগুলো আমাদের আছে সেই বর্ণনার সপক্ষে আমরা পর্যাপ্ত সাক্ষী উপস্থাপন করিয়াছি।
মঙ্গলবার চলবে এ যুক্তিতর্ক। আমিরুল মোমিনিন মানিক, দিগন্ত টেলিভিশন, ঢাকা।
নামটা
আমার নাম হলো সুখরঞ্জন বালিক। এই উমিদপুর বাড়ি আমাদের। এই ৭১-এর সময় আমার ভাই মানে জ্বর অবস্থা ছিল, তখন আর কি পাকসেনার আজকে আমার ভাইকে রাইফেলের কুন্ডা দিয়ে আর কি ঘা দিয়েছে, এই রাইফেলের কুন্ডা দিয়ে।
কি দিয়ে? হ্যাঁ,
এই তখন আমার মা ছিল সাক্ষাতে, আমরা ছিলাম মানে একটু দূরে। তখন আমার ভয় তার কি কাছে রই নাই। আজকে এই যে এই অবস্থা।
সেনাবাহিনী যেদিন ঘাটেছে সেদিনই কি মারা গেছে?
হয় কিছু ঘন্টা, ধরেন 2-3 ঘন্টা পরে মারা গেছে। এখন বর্তমানে আমি খুব বেকার সমস্যা আছি, বাইরের নানান রকম আমি চাপ সৃষ্টির ভিতরে আমি আছি।
কারা চাপ দিচ্ছে?
চাপ দিয়েছেন বর্তমানে যে তত্ত্ব যারা আছে তারাই
মানে যারা ক্ষমতায় আছে
হয়তো সাক্ষী, তারা সাক্ষী দিতেছে। সাক্ষী চাই আমার কাছে। আমি বলি না, আমি মিথ্যে কোনো সাক্ষী দিতে পারবো না, আমি যেটা জানি সত্য এটাই আমি বলিয়ে যাবো। এছাড়া আমি
না? এছাড়া আপনার এলাকায় এই যে হরেন ঠাকুর, চিত্তরঞ্জন, এরপরে হলো যে মোহন ঠাকুর, অনিল মন্ডল, সুকবালি তো আপনি নিজে, সতীশ বালা, এদের কি ক্ষতিগ্রস্ত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
কি কি কোনো লুটপাট, আগ্নিসংযোগ, এ ধরনের কোনো ঘটনা ঘটছে আপনার বাড়িতে বা এলাকা?
ওই আপনার বাড়িতে ওই আগুন টাগুন দিয়েছে পাকসেনার আজকে। এই এছাড়া কোনো বাইরের কোনো লোকে আজকে কোনো চাপ সৃষ্টি করে নাই।
হুম।
এই তারাই আজকে কি লুটতরাজ ব্যাপারে করছে, তার সাথে যারা ছিল ওই কিছু বাইরের লোক এই আজকে লুটপাট করছে আর ঘরে আগুন দিয়ে গেছে। এই
আচ্ছা, তাহলে এই যে আপনার যেটা সাক্ষীটা দিতে বলে, এই সাক্ষীটা কার বিরুদ্ধে দিতে বলে?
হ্যাঁ বলতেছে মানে সাইদি সাহেবের বিরুদ্ধে সাক্ষী দিতে বলে।
সাইদি কি করছে?
হ্যাঁ কি করছে তা আমরা বলছি না, সে তো আমার পাড়া গায়ে সে আসে নাই, আর এরকম কাজ তারা করে নাই, কিছু দেখি নেই আমরা তার এলাকায়।
আচ্ছা, এই যাদের নাম আছে এরা কি সবাই বাইসে আছে? ওই চিত্তরঞ্জন, হরেন ঠাকুর
না, চিত্তরঞ্জন সে কিছুদিন আগে মারা গেছে, আর নাইলে আর সবই আছে।
সবাই বাইসে আছে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এই যে আপনার বাড়ির ভিতরে যখন পাক সেনারা ঢুকলো, তখন আপনার বয়স ছিল কত?
তখন আমার বয়স 18-19 বছর।
18-19 ছিল।
হ্যাঁ
মা জীবিত ছিল আপনার তো?
হ্যাঁ, আমার মা ছিল জীবিত, বাবা জীবিত ছিল, সবই জীবিত ছিল।
সবাই জীবিত ছিল।
আমার বড় ভাইয়ের বয়স তখন ছিল 25 বছর, বিয়ে শাদী করাইছিলাম না। ফার্স্টে রেজাকাররা মানে ওই সে পুলিশ নিয়ে আসি আর সুঙ্গর বাসার আর কি ওই রাজা করে একটা লোক আছে, সেই এসে একদিন ধরছে আমার ভাইকে।
হ্যাঁ।
ধরার পর ওই সেইটা দিয়ে আমার ভাই তাদের ফেলাই দিয়ে দৌড়িয়ে বাড়িতে আসছে। বাড়িতে তখন যেটা আতঙ্ক, সেই আতঙ্ক অবস্থা সে জ্বর হয়েছে। জ্বরের পরে মানে এই এর কিছুদিন পরে আবার এই মিলিটারি আসিয়া আমার ভাইকে এইভাবে, আর রাজ্জাক ছিল সাথে। ইলেকশন পিরিয়ডে তারাই দেখছি, মানে এই যে এই মন্ত্রী যে না আগে চিনতাম না, চিনি মানে এই ইলেকশন পিরিয়ডে চিনছি।
সাইদিকে আগে চিনতেন? কখন থেকে চেনেন?
এখন বর্তমানে যে নির্বাচন করছে তখন তারা চিনছি, এর আগে আমরা চিনি নাই তারে,
যখন সে নির্বাচন করছে। নাম শোনেন নাই।
না নামও শুনিনি। আমি তো কেন বলবো।
এখন কোথায় আছে এটা কি জানেন?
জেলে আছে
কার মামলায়?
বিশ্বেশ্বর বালির মামলায় সে এখন জেলে আছে।
আপনার ভাইয়ের মামলায়।
আমার ভাইয়ের মামলায় সে জেলে আছে। আমি তার মুক্তি চাই। আমি তার ছোট ভাই আমি বললাম, আমি তার বিষয়ে কিছুই আমি জানি না। সে সময় আমার এলাকায় আসে নাই আর সে নির্দোষী লোক। পাশে আমার বসা ছিল মানিক বা এটা মাহবুব, এরা আমার বলতে গেলে আমরা যা বলি এইটাই তুমি বলিয়ে দেবা।
হুম
আমি বলি না, আমি তা পারবো না, আমি যেটা জানি সত্য এইটাই আমি বলবো।
হুম।
এই শেষ মানে খুব অত্যাচারের পর শেষ মাস আমি বলছি, বল দেখেন আমি পিছনে যা জানি কথা সত্য সেইটাই আমি বলবো। এখন তোমরা এই যে আজকের যে তোমরা লাইব্রেরিতে একটা বই বের করে দিয়েছো এইটা পড়বো না পিছনে যেটা আমি জানি এইটা পড়বো বলছি।
এটা কাকে বলছেন?
এই অফিসারের সামনে আমি তখন এই কথা আমি আর্ট করছি।
ট্রাইব্যুনালের?
হ্যাঁ, এটা আমি সামনে আমি বলছি।
হ্যাঁ।